তো গিয়েছিলাম রানাঘাটে মামার বাড়িতে, কারণ মামার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তার জন্য মামার বাড়িতে যেতে হয়েছিল।
হেই গাইস, তো আমি এখন চলে এসেছি রানাঘাটে। আর এই যে আমার মামা বসে আছে, মামা মুখ দেখাবে না, মামা বলছে খুব ফেমাস হয়ে যাচ্ছে তোর ভিডিওতে, বলছে ভিডিওতে খুব নাকি ফেমাস হয়ে যাচ্ছে মামা, ওই জন্য মামা মুখ দেখাবে না। আর এই যে মামার পায়রা, আর এই যে মিষ্টি বাপির বউ, বাপ রে বাপ, কতদিন পর দেখলাম মিষ্টি বাপির বউকে। দাঁড়াও একটু বার করি মিষ্টি বাপির বউকে। এই যে আয় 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 মিষ্টি বাপির বউ, কতদিন পর দেখলাম তোকে। এই দেখো, তো এই দেখো মিষ্টি বাপির বউ, মিষ্টি বাপির পুরনো বউ। দাঁড়া, এই দেখো মিষ্টি বাপির বউ, মিষ্টি বাপির পুরনো বউ, এখন তো রানী আছে মিষ্টি বাপির বউ। আর এই যে ছেড়ে দিলাম। আর মিষ্টি বাপির বউ কিন্তু এখানে একটা পায়রার সঙ্গে জোড়া নিয়ে ডিমও দিয়েছে। এই যে কই গেল, এই যে এই পায়রাটা, এই বালি পায়রাটার সঙ্গে জোড়া নিয়ে মিষ্টি বাপির বউ ওই যে ডিম দিয়েছে। এই দেখো এই দুটো জোড়া, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই দুটো জোড়া নিয়েছে,
দেখে বুঝতে পারছি
দেখেছো? তো এখন সব পায়রাগুলোকে ছাড়বে মামা, এখন বিকেল বেলা সবাইকে খেতে দেবে। তো চলো দেখি। এই যে
পাটা দেখেছিস? নিচের পাটা, নিচের পাটা দেখেছিস?
হ্যাঁ, নিচের কোন পায়রাটা?
নিচে ডিমে বসে রয়েছে।
ও হ্যাঁ, নিচে ডিমে একটা পায়রা বসে আছে, তোমাদের দেখাই। দেখো কালারটা কি সুন্দর পায়রাটার, এই দেখো জাস্ট কালারটা দেখো, পায়রাটা ডিমে বসে আছে, একটু তুলে দেখাই। দাঁড়া, আয় মামুনি, এদিকে আয়, এদিকে আয়, এই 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 এই,
2000
আচ্ছা, আরে বেরো রে মামুনি, তোকে কিছু করবো না আমি, বেরোতি। এই দেখো, এই দেখো,
দেখতে পাবি, বাইরে আসবে। বাইরে মারো, বাইরে ছাড়ো। না না বাইরে না, কোপে ছাড়, কোপে ছাড়, সব একসাথে বেরোবে।
এই দেখো, এই দেখো পায়রাটার কালারটা, এটাকে কি কালার বলে কে জানে।
কে কালার?
এই পায়রাটার সঙ্গে ওই কালপেটিয়া পায়রাটা জোড়া দেওয়া। আর এই যে মামার কালপেটিয়া কালেকশন, এই কালপেটিয়া না সরি কালশিরা, কালশিরা তো, কালশিরা তো, হ্যাঁ কালশিরা।
আর ওই উপরে
এই যে ওপরে একটা আছে, এটা কি কামাগার?
ওটা শিয়ালগুড়ি।
এটা শিয়ালকোটি। আচ্ছা, আমি এই পায়রা আমি এত চিনি না, আমি সীমাবদ্ধ আছি। এই বাবারই বাবা, ওই দেখো বেরিয়ে গেছে।
দাঁড়ানোটা দেখ খালি,
আমি খালি সীমাবদ্ধ রাজশাহী আর ঝামর পায়রাতে সীমাবদ্ধ। এই যে
আমার তো উড়িয়ে দেবো তোর ওই রাস্তায় খেলে।
পায়রাটা দেখো,
ভাই ওইদিকে কর, ওই দেখ খেলছে, দেখ ওই দেখ খেলছে।
oh my god, oh my god, oh my god, oh my god.
আয় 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 খেলা দেখ, আয়। তুই আসলে কি এরকম হয় নাকি?
আমি আসলে খেলে না পায়রা।
এই তো খেললো, সেরকম একটা খেললো না, ঠিক আছে কম্প্রোমাইজ করে নেবো। ওই যে সব কোনটা
এও তল গরম এইটা মা কালী বল নিচে গেলে এটা ওইটা
তাই, এটা কার বাড়ির পায়রা রে? এই যে এটা পছন্দ আমার, কালার তো জানিস আমার কালার ভালো লাগে এইসব পায়রা,
পছন্দ কালার মানে ও সেই কালার খেলবে।
আমার আনকমন কালার পায়রা খুব ভালো লাগে।
জলটা ছেড়ে দিত আগে, একটু জলটা দিয়ে তো
জল দিতে হবে আবার আমাকে, যা একটু জল দিয়ে দিই। হ্যাঁ
মিষ্টি বাপির বউ আছে।
কই মিষ্টি বাপির বউ? Oh my god, oh my god, oh my god, এবার কে ফোন করে রে এই টাইমে?
আয়, আরে এসে করিস চিল্লাবে খালি বারবার একই কথা বলে।
যা তো আমি যাবো না, চল যা।
এখন তো হয়ে যাবে, চ তারপর বেরোবো, চল ঘুরে আসবো, চ ক্যাম্পে ট্যাম্পে চল চল চল।
ওই দেখো মিষ্টি বাপি। আরে ধর আমি পায়রা ভিডিও করবো, আবার যেতে হবে বাইরে। এ অরূপ তোর মুরগি কোথায়?
মুরগি
মুরগি দেখবো চল তো। অরূপ মুরগি কিনেছে, পায়রা সব বেচে দিয়েছে, বেচে মুরগি কিনেছে। এখন অরূপের মুরগি দেখতে যাব।
আমার সাইকেল নিয়ে যাবো।
এই যে অরূপের মুরগি, পায়রা বেচে মুরগি। হ্যাঁ সব দেশি বল, এখন ছাড়বি না তো নাকি?
হুম। না, আটকেলাম তো।
ও হ্যাঁ, অবশ্য সন্ধ্যা হয়ে গেছে এখন।
একটা বাদে সবই ডিম দেয়। ওই মোরগ।
অরূপ ওর সব পায়রা বেচে এখন সব মুরগি কিনেছে, এই যে দেশি মুরগি। মোরগটা আজকে আনলি না, কালকে এনেছিস?
কালকে। হুম।
ও ঠিক আছে চ, ডিম ফিম খাওয়া আসলে।
হুম।
তো অরূপের মুরগি দেখে আমি অরূপদের বাড়ির থেকে আবার মামা বাড়িতে চলে এসেছি। আর এই দেখো মামার সব পায়রাগুলো এখন খাওয়া দাওয়া করছে। আর এই দেখো মিষ্টি বাপির বউ, মিষ্টি বাপির বউ কিন্তু খুব ভালোই আছে মামা বাড়িতে, কিন্তু মামার একটাই অভিযোগ মিষ্টি বাপির বউয়ের থেকে, মিষ্টি বাপির বউ ডিম দেয়, মানে ডিম দেয় মিষ্টি বাপির বউ, কিন্তু ডিমে ঠিকমতো তা দেয় না। এটাই আমার মামার অভিযোগ একমাত্র মিষ্টি বাপির বউয়ের থেকে। আর মিষ্টি বাপির বউকে মানে বউয়ের যে ডানা ছেড়ে দিয়েছে, মানে ডানা তো কাটা ছিল তো তুলে দিয়েছিল ডানা, তারপর তো ডানা আবার দিয়েছে, এখন পুরোপুরি ডানা আছে মিষ্টি বাপির বউয়ের, কিন্তু মিষ্টি বাপির বউ উড়তেই চায় না। মামা বলে আমি হাজারো বার চেষ্টা করলে আমি মিষ্টি বাপির বউকে আজ পর্যন্ত উড়াতে পারিনি। মামা বলছে মিষ্টি বাপির বউকে হাজার বার তাড়ালেও মিষ্টি বাপির বউ উড়তে চায় না, মানে ওকে যতই তাড়াক না কেন ও এসে সেই ছাদেতেই বসবে, ও উড়বে না একটুকু। মানে এতদিন হয়েছে মামা ডানা দিয়েছে, ডানা উঠে গেছে পুরোপুরি মিষ্টি বাপির বউয়ের, তবুও মিষ্টি বাপির বউ উঠতে চায় না। মিষ্টি বাপির বউয়ের সাথে যার জোড়া আছে সে পায়রাটা কিন্তু খুব ভালো ওড়ে, কিন্তু তার সাথেও মিষ্টি বাপির বউ উঠতে চায় না। এবার আমিও ঠিক জানি না, কারণ আমিও মিষ্টি বাপির বউকে কিনে এনেছিলাম, তারপর আমিও মিষ্টি বাপির বউকে উড়াইনি, তো আমিও ঠিক জানি না মিষ্টি বাপির বউ ওড়ে কিনা। তো এটাই হচ্ছে মামার অভিযোগ মিষ্টি বাপির বউয়ের থেকে একটা। তো এখন মামা মামার কিছু পায়রাদের শখ করাচ্ছে, তো তোমরা দেখো।
তো অনুষ্ঠান বাড়ি কমপ্লিট করে মামার পায়রা দেখে আমি বাড়ির পথে রওনা হলাম। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্টস করে তোমাদের মতামতগুলো অবশ্যই জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ বাই বাই।